মুর্শিদাবাদের জঙ্গিপুর সুপার স্পেশালিটি হাসপাতালকে ঘিরে ফের উঠল তীব্র অভিযোগ সরকারি হাসপাতাল হলেও রোগীরা পাচ্ছে না প্রয়োজনীয় স্বাস্থ্য পরিষেবা ভ্যাকসিন দেওয়ার সময় সিরিঞ্জ হ্যান্ড গ্লাভস সবই কিনতে হচ্ছে রোগীর পরিবারদের শুধু তাই নয় জরুরি বিভাগেও প্রায়শই ডাক্তার থাকে না বলে অভিযোগ রোগীর পরিবারদের অভিযোগ হাসপাতালের নার্সদের ব্যবহার অত্যন্ত খারাপ তাদের মুখে গালিগালাজ প্রতিদিনই শুনতে হচ্ছে সাধারণ মানুষকে প্রশ্ন উঠছে নার্সরা কি রোগীর সেবা শুশ্রূষার প্রশিক্ষণ নিয়েছে নাকি গালিগালাজ করার জন্যই পড়াশোনা করেছেন স্থানীয় বাসিন্দারা খুব প্রকাশ করে বলছেন সরকারি কোটি কোটি টাকা খরচ করছে সরকারি হাসপাতালগুলোর উন্নয়নে কিন্তু কেন এত অভিযোগ বারংবার সামনে আসে জঙ্গিপুর সুপার স্পেশালিটি হাসপাতাল বারংবার অভিযোগের কেন্দ্রবিন্দু হলেও প্রশাসন এখনও নীরব কেন ফলে জনসাধারনের প্রশ্ন এভাবে চললে সাধারণ মানুষ কোথায় যাবে সরকারি হাসপাতালে যদি পরিষেবা না মেলে তবে সুপার স্পেশালিটির নামটাই বা বহন করছে কেন হচ্ছে আমার আমার স্ত্রী পাঁচ মাসের প্রেগনেন্ট তো সকাল থেকে আজ পাঁচটা থেকে মানে খুবই ব্লাড ভাঙছে আমি হসপিটালে নিয়ে এলাম হসপিটালে এনেছি ছটার সময় ভর্তি করেছি ছটার সময় ভর্তি করার পরেও মানে প্রথমে তো নার্সরা ছিল ডাক্তার কোনো ডাক্তারই ছিল না হসপিটালে এখন এমার্জেন্সিতে কোনো ডাক্তার এখন পর্যন্ত নেই ছটার সময় ভর্তি করেছি তারপরে ওখানে নার্সের দিদিরা ছিল আমার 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 পেশেন্টের সঙ্গে আমার দিদি আছে সে নার্সের দিকে বলেছে নার্সরা বসিয়ে রেখেছে কিছুক্ষণ বসিয়ে রাখার পরে আমি আবার ফোন করলাম যে কী ব্যাপার ডাক্তার দেখলো বলে না দেখেনি দে আবার নার্স দিদি থেকে বলেছে নার্সরা আবার বলেছে যে গ্লাভস নেই তো গ্লাভস নেই আমি দিদিকে বললাম তাহলে গ্লাভস নেই তো ওদেরকে বলো লিখে দিবে কি গ্লাভস লাগবে আমি কিনে এনে দিচ্ছি বাইরে থেকে তারপরে দিদি যে বললো বললো যে না গ্লাভস লাগবে না পরে পড়লো আবার তারপরে বললো ডাক্তার আসবে দেখবে ডাক্তার এখন পর্যন্ত আসেনি দ্বিতীয় কথা হচ্ছে আমার দিদিকে আবার ঘুরিয়ে নার্সে যারা নার্স ছিল ওখানে ডিউটি অবস্থায় তখন তারা বলছে যে কেন একটু কিছু হলেই নিয়ে চলে আসতে হবে হ্যাঁ নার্সরা বলছে একটু কিছু হলে হাসপাতাল নিয়ে চলে আসতে হবে প্রাইভেট জায়গা নয় প্রাইভেটে দেখাতে পারো না আউটডোরে দেখাতে পারো না হসপিটাল নিয়ে চলে আসছো মানে আমি এর আগেও এই এক মাস আগে আমার বইয়ের এরকমই হয়েছিল আমার স্ত্রীর আমি কিন্তু হসপিটালে এনেছিলাম ঠিক আছে ওই কাগজগুলো আছে ওরা দেখেছে দেখো এক মাস আগে এনেছিলে আবার নিয়ে এসো তা প্রবলেম হলে আমি কোথায় যাব হসপিটাল আনবো না আর আমার এত আমার আমার ছবি আছে আমি ছবিগুলো দিতে পারি আপনাকে এগুলোতে বাড়ি আমার কুলোরি হ্যাঁ পেশেন্টের নাম কণিকা মণ্ডল তারপর আসে অনেক দুর্ব্যবহার এমন ব্যবহার করছে আপনাকে কি বলবো এমন ভাতা করছে হ্যাঁ খারাপ কথা বলছে বলতে বলছে কি তোরা বাড়িতে ট্রেনে বার করে নিতে পারিস নি হ্যাঁ শুধু আমাদেরকে জ্বালাতে আসছিস এরকম ভাবে বলছে আমরা কালকে সকালে সাড়ে নটায় এখানে পৌঁছালছি দশটার সময় আমাদের এখানে ভর্তি করেছে ভর্তি করেছে স্যালাইনের শুধু সিরিজ ভরে রেখে দিয়েছে স্যালাইন চালু করেনি ঠিক আছে নাসরা আবার কিছু বলতে যাচ্ছে তো আবার ঝ্যাঁকারি মারছে হ্যাঁ উল্টাপাল্টা সঙ্গে দুর্তভার প্রচুর আমরা কিন্তু আমি আমি আমাদের বোমাটা কালকে থেকে ভর্তি আছে আমার বোমা কালকে থেকে ভর্তি আছে শুধু কালকে সন্ধ্যায় একটা স্যালাইন দিয়েছে তারপরে আর কোনো ব্যবস্থা নেই আর পেশেন্টটা কালকে থেকেই পড়ে আছে কিছু ফলি আমি আমি শুধু একটা কথাই বলতে চাই সুপার স্পেশালিটি হসপিটাল সেখানে তো চব্বিশ ঘন্টা এমার্জেন্সি ডাক্তার থাকা দরকার গাইনো ডাক্তার তো চব্বিশ ঘন্টা এমার্জেন্সি থাকা দরকার কারণ এটা স্পেশালি হসপিটালে এখন তো আমাদের এখানে শুধু পশুতেই ভর্তি হয় কিন্তু এখানে এমার্জেন্সি ডাক্তারই থাকছে না আপনি দেখুন চারটের সময় ভর্তি করেছে পেশেন্ট তাকেও এখনো ডাক্তার দেখেনি আমি ছটার সময় ভর্তি করেছি এখন পর্যন্ত ডাক্তার দেখেনি আমার প্রশ্ন এটাই হসপিটালে কি ফ্যাসিলিটি পাচ্ছি আমরা না এখন পর্যন্ত এখন পর্যন্ত এখন পর্যন্ত কেউ বুঝিনি ডাক্তারও নেই ডাক্তার হসপিটালেই নেই কোনো ডাক্তারই নেই ঠিক আছে এখন পর্যন্ত কোনো ডাক্তার নেই তাও তাহলে আপনারা আমরা এটাই চাইছি যে আমাদের যারা এই যে যারা আছে সুপার আছে তিনি কি দেখছেন হসপিটালে এই এই রকম যে দুব ব্যমার হচ্ছে রোগীর সঙ্গে ডাক্তার থাকছে না নার্সরা দুবভার করছে কেন তা তাহলে আমরা সাধারণ মানুষ যাব কোথায় আমরা তো হসপিটালি ভরসা আমাদের আমরা কোথায় যাব আমোনাতুল মন্ডল আমিও পরিচিতি আমার স্ত্রী আমার স্ত্রী ভর্তি আছে খালাস করতে গিয়ে খালাস অর্ধেক হাফ হয়েছে বলছে তোমরাই বের করে নাও আমরা বের করতে যাব না তারপরে বাচ্চাটা হয়ে গেল তো কাঁদে না কাঁদে না তো তার ব্যবস্থা নিতে হবে না অক্সিজেন দিতে হবে গিয়ে অত মেরে জ্যাম করে কিছু করে যেমন বাচ্চাটাকে কাঁদায় কাঁদাতে হবে কিছু করলো না এখানে প্লেটে রেখে দিল প্লেটে রেখে দিল পিলেটে রেখে দেওয়ার পরে আমরা বলছি তো বলছি বাচ্চা তো আসেন খারাপ আছে তামছি কি কী খারাপ আছে বলুন তারপরে আবার জিজ্ঞেস করছি তো বলছে কি বাচ্চা নাই তামছি কেমন কথা বলছেন বাচ্চা নাই তো আগে তো বলতে পারতে খারাপ আছে সেই বলেন কেন দু রকম কথা হচ্ছে কেন হ্যাঁ খারাপ কথা বলছে তারপরে বলছে কি না বাচ্চা নাই তারপরে ডাক্তার সঙ্গে কেমন ব্যবহার করা বলেন উচিত ডাক্তারকে কি বলা উচিত ডাক্তার না ডাক্তারকে ডাক্তার বলছে জি তোমরা যা করো তাই করে লাগা যাও হ্যাঁ বলছে এরকম বললো রঞ্জু ভাস্কর লবণ চোয়া